Friends, good morning. Anna ও সোনা ব্লগে অনেক অনেক স্বাগত তোমাদেরকে। আজকে বাবার জন্মদিন, তো বাবাকে সারপ্রাইজ গিফটটা দিয়েছি, বাবা এখন খুলছে। তো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো। আজকে সারাদিন কি কি করি,
তুমি আসবে বললো।
হুম হুম আসবে, বলো।
আজকে সারাদিন কি কি করি তোমাদেরকে শেয়ার করবো। তো চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওদিকে তো বাবা আর মেয়ে দুজনে মিলে গিফট খোলায় ব্যস্ত, আর আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর তোমাদের যেহেতু রান্নাঘরে এসে রান্না দেখানোর জন্য ওদিকে কিন্তু কী গিফট দেওয়া হয়েছে সেটা দেখাতে ভুলে গেছি। তো যাই হোক, এখানে দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে নিচ্ছে। আর দুপুরে রাতের জন্য কিছু আইটেম মানে আগে থেকে গুছিয়ে রাখছে। আর এই দেখো দুপুরে খাওয়ার জন্য মাছের মাথা দিয়ে মুগ ডাল, আলু ভাজা, চাল কুমড়ো, পালং শাক দিয়ে চিংড়ি মাছ রেসিপি মানে ফাইনালি কমপ্লিট। আর এদিকে কিন্তু বাবু চলে এসছে, বাবু আজকে তাড়াতাড়ি চলে এসছে। আর এই দেখো হাতে করে কেক নিয়ে এসছে, আর সোনা দেখার জন্য দাঁড়িয়ে আছে, তাই জন্য বাবু হাসছে। তো এই যে সোনা কেকটা নিয়ে নিল। আর এই দেখো তারপরে কিন্তু তোমাদের সাথে কথা হচ্ছে একদম সন্ধেবেলা।
বসেন ঋষিমশাই, বসেন।
মাসি মাসি মন
হুম মাসি, ঋষিমশাই মাসিমণি। হ্যাঁ বলো। কয় কাকাতুয়ার
ক্যামেরা ধরলে পড়া হয়।
বারুটি
মাথায় ঝুঁটি, খয় খেকশিয়ালটি,
পালারুটি দাঁড়িয়ে আছে।
গয় গরু বাছুর, ঘয় ঘুঘু পাখি,
এটা কি
ওটা ডোডো, ঘুঘু পাখি,
পাখি ধরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ ঘুঘু পাখি, ঘুঘু পাখি, ঘুঘু পাখি,
এটা কি?
ও ডোডো, ওটা ঘুঘু পাখি,
এটা কি?
ডোডো,
ডুঙ্গু
ঘুঘু পাখি
পাখি ধরে গুলি বাজে
ঢং ঢং করে। হুম ও নৌকো মাঝি, ছয় চিতাবাঘে, ছয় ছাগল ছানা, হ্যাঁ বর্গের জয় জাহাজ ভাসে, ইয় ইয় চড়ে নাচছে,
ব্যাং শুরু ঠ্যাং সাগে খাচ্ছি খাচ্ছি।
নাচছে, ওরা খায় না, নাচছে, ইয় চড়ে নাচছে।
আমার তো আমার দোদো
হ্যাঁ তোমার ডোডো ঘুম পাড়াও, বলো ঘুম পাড়াও, বলো ইয় চড়ে নাচছে,
বল।
নিচে দিচ্ছি
নিচে দিও না, বলো।
খেয়েছি
বলো বলো,
হ্যাঁ তাই টিয়া পাখির ঠয় ঠাকুর দাদার
ছুটি দান সুন্দর গান
শুকনো গাল,
হাততালি হাততালি।
দতে ঢুলি ভায়া, ঢুলি ভায়া,
হ্যাপি বার্থডে
ওই হ্যাপি বার্থডে, কার হ্যাপি বার্থডে? মেসোমশাইয়ের? বলো হ্যাপি বার্থডে বলে দাও মেসোমশাইকে, বলে দাও হ্যাপি বার্থডে মেসোমশাইকে, বলে দাও মেসোমশাইকে, বলে দাও।
কাটছি
হ্যাঁ কেটো না, কেটো না, কেটো না, বলো মেসোমশাইকে, বলো হ্যাপি বার্থডে।
Happy birthday.
হ্যাঁ মেসোমশাই,
ও বাবা রে, thank you. মেসোমশাইয়ের হয়ে মাসি মনে বলে দিচ্ছে
মেসোমশাই।
নামবো নামবো
thank you.
ওই ব্যাস, দেখতেই পেলে আমাদের সোনাই বাবার কাণ্ড কারখানা। এখন বেশ কথা শিখেছে তো ফার্স্ট টাইম, তো বেশ শুনতে ভালো লাগছে ওর মুখে। আর এদিকে দেখো যেহেতু বোন, বোনের হাজব্যান্ড আমাদের সোনাই চলে এসেছে, তো তাই জন্য এখন সবাই একসাথে বসে জমিয়ে আড্ডা মারা হবে, খাওয়া দাওয়া হবে। তো তাই জন্য এই যে ভেটকি মাছের ফিশ ফ্রাই বাবু রেডি করেছে, তো এখন সবাইকে দিয়ে দেবো। আর এদিকে কিন্তু এক পাট ভাজাও চলছে। আর এদিকে আমার বোনের রিভিউটা তোমরা শুনে নাও।
ভেটকি মাছের চপটা দারুণ হয়েছে।
হুম,
রাস্তায় গাড়ি খরচ করে টাকা খরচ করে আসে শুধু বাবুর হাতের এই চপটা খাওয়ার জন্য।
সত্যি তাই, তোর আর কিছু খাওয়া হয় না লাস্টে তাড়াহুড়োর চোটে।
পকোড়া টকোড়া হচ্ছে নাকি?
হ্যাঁ ভালো আছে
পকোড়া তো হবে, তুই আছিস পকোড়া হবে না।
সোনা, ভালো আছে?
ভেটকি মাছের স্মেল আছে সেটা থাকে না।
ও সোনাই, সোনাই ভালো আছে? তারপরে কিন্তু চলে এলাম এই যে আমাদের মানে যে বার্থডে বয় তার জন্য এখন টেবিলটা পুরো সাজিয়ে ফেলেছি। আর সেই সঙ্গে তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছে, শীতের রাত বুঝতে পারছো, বোন তো থাকে না, বোন চলে আর ছোটো বাচ্চা নিয়ে বুঝতেই পারছো, তো তাই জন্য ঝটপট করে কেকটা কাটিং করে তারপর ওরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবে, ঠিক আছে? তো চলো ঝটপট করে দেখে নাও কী কী আইটেম হচ্ছে। ওই জন্য তুমি কাদের বাড়ি এসছো সোনাই?
সাদা সাদা
তুমি কাদের বাড়ি এসছো বলো? হ্যাঁ চার চার বলি বাবা।
কারেন্ট হাত দেবে না, কারেন্ট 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 আছে, কারেন্ট হাত দাও, ছেড়ে দাও, কারেন্ট আছে। কারেন্ট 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 বাবা কারেন্ট।
তুমি কাদের বাড়ি এসছো?
খুলে দে, চার্জ খুলে দে।
ও সোনাই বলো, তুমি কাদের বাড়ি এসছো?
মাসিমণি।
বাড়ি।
Happy birthday to you Papa da, happy birthday to you, happy birthday to you Papa da,
Happy birthday to you.
হাতালি বাবু কি বলে?
হাতালি।
হ্যাঁ কাটো, হ্যাঁ কাটো না, কাটো।
দাও।
দেখতেই পেলে সবাই মিলে একসাথে কিন্তু বেশ মজা করে কেকটা কাটিং করলাম। তারপরে জমিয়ে খাওয়া দাওয়া করে বোন এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর এদিকে কিন্তু বোন তোমাদেরকে টাটা করে দিচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।